আমার ভিডিও যেহেতু আপনার সামনে চলে গিয়েছে, আপনি যেহেতু ভিডিওটি দেখা শুরু করেছেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই কয়েন সম্পর্কে কিছু তথ্য আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে কয়েনটি দেখতেছেন, এই কয়েনটি হচ্ছে কুয়েতের টেন ফিলস কয়েন। আজকের ভিডিওতে আমি এই টেন ফিলস কয়েন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। অনলাইন বিভিন্ন মাধ্যমে অনেকেই এই কয়েনকে দামি কয়েন বলে। আসলে এই কয়েনটি দামি কয়েন কিনা তা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে কোনো কয়েনের দাম নির্ণয় করতে হলে যে যে বিষয় জানাটা প্রয়োজন তা হলো কয়েনের কন্ডিশন, কয়েন কত পুরনো এবং কয়েন কি দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের দেশের মুদ্রাকে আমরা টাকা বলে থাকি, তেমনি কুয়েতের টাকাকে দিনার বলা হয় এবং কুয়েতের পয়সাকে ফিলস বলে। স্ট্যান্ডার্ড সার্কুলেশনে তৈরি কুয়েতের এই টেন ফিলস কয়েনটি পিতল দ্বারা তৈরি করা হয়েছে। এর ওয়েট হচ্ছে three point seven five gram, diameter হচ্ছে twenty one M M, thickness হচ্ছে one point five M M এবং এর কয়েনটির আকৃতি হচ্ছে গোলাকার। কুয়েতের এই টেন ফিলস কয়েনটি কুয়েত কেন্দ্রীয় ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ইস্যু করে। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশের তিনশো সাতানব্বই টাকা আশি পয়সা হয়। পিতলের তৈরি এই কয়েনটি আপনারা কিভাবে চিন্তা করলেন যে এই কয়েনটি দামি কয়েন? আমার ভিউয়ারদেরকে বলবো, আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারণার শিকার হবেন না। এটি কোনো দামি কয়েন নয়, এটি একটি নর্মাল কয়েন। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন ব্যাংকনোট এবং পুরাতন কয়েন নিয়ে ভিডিও তৈরি করি। চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার, তবুও মানুষ মাত্রই ভুল। বিনয়ের সাথে ভুল ত্রুটি শুধরে দিলে সম্মানিত বোধ করব।